বন্ধুরা, এখন আমি আছি আমাদের পুরুলিয়ার সাহেববাঁধের মামা ভাগিনা ঘাটে। তো বেশ কিছুদিন ধরে এইখানে আমি একটা জিনিস লক্ষ্য করছি, আমাদের পুরুলিয়াতে যদি কেউ মারা যায় তো লোকজন এখানে ঘাটে ওঠার জন্য আসে, সে অবধি ঠিক ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে ঘাটে ওঠার পর এই যে জামা কাপড় এগুলা এমনভাবে মানে ছড়ান ছিটায় ফেলে দিয়ে চলে যায়, যেমন আর কেউ এখানে আসবে গিয়ে নেই বা বসবে গিয়ে নেই। এমনভাবে জায়গাটা অপরিষ্কার করে দিয়ে চলে গেছে যেমন ডাস্টবিন। শুধু যে এই যারা ঘাটে উঠেছে তারা নয়, এর আগেও দু তিনটা লোকজন দেখেছি আমি যারা ঘাটে উঠে গেছে, তারাও কিন্তু এই সেম জিনিসটাই করে দিয়ে গেছে। এমনভাবে মানে জায়গাটা অপরিষ্কার করে দিয়ে গেছে যেমন এটা ডাস্টবিন বলে। ঠিক আছে, তোমরা ঘাটে উঠো অবশ্যই, যেসব পরিবারের লোকজন মারা যায় তাদের মনের অবস্থা ভালো থাকে না জানি, তাদের পাশে আমরা অবশ্যই আছি, কিন্তু এইভাবে যে নোংরা করে দিয়ে চলে যাচ্ছে এটা তো ঠিক নয়। তাই মানে সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা এইখানে ঘাটে উঠতে আসবে তারা কাজ মিটে গেলে যেমন জায়গাটা একটু পরিষ্কারের ব্যবস্থা করে দেয়। কারণ এই জিনিসটা আমি অনেকদিন থেকে লক্ষ্য করছি যে জায়গাটা একদম মানে অপরিষ্কার করে দিয়ে আর চলে যাচ্ছে সবাই, মানে লোকজন বসছে কিন্তু এরকম কাপড় জামা পরে থাকলে কি করে বসবে। তো ঠিক আছে, একটু ব্যাপারটা একটু ভাবে দেখবে। সকলের কাছে অনুরোধ রইল, এভাবে মানে অপরিষ্কার করো না। আর জায়গাটা ঘাটে ওঠার পর একটু পরিষ্কার পরিচ্ছন্নের ব্যবস্থা করে দেবে যারা ঘাটে উঠতে আসছো বা যেসব পরিবার এখানে আসে নিয়ে এইসব কাজকর্ম করছো। তো এটুকুই আমার বলার উদ্দেশ্য।
আর এদিকটাতে যা অবস্থা করে দিয়েছে এটা তো আর বলার কিছু নাই। দেখো।